যেখানে হয় প্রভুর নাম সংকীর্তন, সেই অঙ্গনটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। আমার মহাপ্রভু শ্রীবাসের প্রেম ভক্তির কাছে ঋণী ছিলেন, তাই সেদিন শ্রীবাসের নামে অঙ্গন করে দিলেন। তার বাড়ি কই? আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া। আমরা জাফলং যাই, সাদা পাথর যাই, কক্সবাজার যাই, ডিমল্যান্ড যাই, কিন্তু যুবক বন্ধুগণ বড় দুঃখের বিষয়, আমরা শ্রীবাস অঙ্গন অনেক আসি, এখনো দর্শন করার সৌভাগ্য হয় নাই। অনেকে গলায় তুলসীর মালা দেই না। একজন মাকে চিনা যায় শাখা সিঁদুরে তার স্বামী আসে, আর একজন সনাতন ধর্মের ভাই আরেক ভাইকে চিনতে পারে তার যদি গলায় তুলসীর মালা থাকে। তো সেদিকে আমি যাচ্ছি না, শুনেন। এই শ্রীবাস প্রভুর বাড়ি আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া। সবার মধ্যখানে যিনি দাঁড়িয়ে আছেন শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু, সেই মহাপ্রভুর বাড়ি কই? সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা, ঢাকা দক্ষিণ হচ্ছে মহাপ্রভুর বাড়ি। মহাপ্রভুর মামার বাড়ি কই? এই বাহুবল আমি কীর্তন করেছি বেশ কয়েকবার, শচী অঙ্গন। এখনো সেই দামগুলো আছে, এগুলা মিথ্যে নয়। আরে যিনি আমার গৌরী হরিকে আনলেন, মহাপ্রভু আসার বায়ান্ন বৎসর আগে যিনি আসলেন, মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, উনার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে, যার মায়ের নাম ছিল নাবা দেবী আর পিতার নাম ছিল কুপের আচার্য। চৈত্র মাসের শুভ তিথিতে দেখবেন সনাতন ধর্মের হাজার হাজার ভক্তরা যায় পনাতীর্থে। যে নদীতে আপনারা স্নান করেন ওই নদীটার নাম হলো জাদুকাটা নদী। ওই নদীতে মহাপ্রভুর অন্তরঙ্গ সহপার্শ্বদ যিনি গৌর হরিকে আনলেন, অদ্বৈত প্রভু সবল তীর্থকে এখানে একত্রিত করেছিলেন। আমরা ভাগ্যবান নাইনি? আপনারা জানেন কি জানি না, এই সিলেটকে গুপ্ত বৃন্দাবন বলা হয়।
ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল। দিব্যসিংহ রাজার কুলপুরোহিত ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা কুপের আচার্য। যারা যারা অদ্বৈত প্রভুর বাড়িতে গিয়েছেন দেখি একটু হাতটা তুলবেন, যারা গিয়েছেন। যারা যান নাই হাত তুলবেন না, যারা গিয়েছেন একটু হাতটা তুলেন। দেখছেন আমরা এখনো অনেক যাওয়ার সৌভাগ্য হয় না, আমি প্রায় প্রতি বছর কীর্তন করি প্রভুর বাড়িতে। আচ্ছা আচ্ছা গাইব, একটা গানের অনুরোধ এসেছে, আমি গাইব, ওই গান কথাটা শেষ করে নিই। হ্যাঁ, আপনাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম, জীবনের বাতিরে ভাই কখন নিমে যাবে কেউ বলতে পারবো না। বছরে একবার হইলেও ছেলে মেয়েরে লইয়া একটু মহাপ্রভুর তীর্থ ধামগুলা দর্শন করবেন, বলা যায় না ওই দর্শনে আপনার ঘর আসার পরে বৃন্দাবন হয়ে যেতে পারে। আমি কেন হাতটা তুলালাম? যদি আমি মিথ্যা কথা কই, ও আসলে আপনারা আমার কইবা যে দেবাশিস তোমার তো কথার বার্তার কোনো ঠিক নাই বা। আর যদি কথা ঠিক থাকে, বাস্তবের সাথে যদি আমার কথার মিল পান, পায়ে ধরে ভিক্ষা মাগলাম মা, জীবনে কত টাকা পয়সা কত বাইদি যায়, একটু ছেলে মেয়েরে নিয়ে মহাপ্রভু সব পার্শ্বদের দামগুলা দর্শন করবেন, তবেই সবার কল্যাণ হবে। ওই অদ্বৈত প্রভুর বাড়িতে এখনো আছে একটা দুর্গা মন্দির, যারা গিয়েছেন দেখেছেন। আর আরেক পাশে আছে একটা পঞ্চতত্ত্বের মন্দির, এখনো আছে। আসতে ভাই আসতে শুনেন, আমি তো এখানে আমার স্বার্থে কীর্তন করছি, কীর্তন শেষ টাকা দিবারে ভাই যাই মুগিয়া আসা দেখান, আমি না হয় স্বার্থের জন্য কীর্তন গাইতেছি। কীর্তন শেষ, কমিটির দাদারা কিছু প্রণামই দিবেন, আমরা নিয়ে চলে যাব আগামীকাল আরেক জায়গায় কীর্তন। কিন্তু আপনারা তো সবাই বিনা স্বার্থে এসেছেন, আমি না হয় মহাপাপী। আমার মতো যদি আমি কীর্তন গাই আপনারা কেউরে কিচ্ছু কইতাম না, আরো বেশি মাতলেও গাইতাম পারবো, কারণ সময় শেষ, আমিও নামি যাই। কিন্তু মুখ্য বিষয় এটা নাই রে ভাই, তিন ঘন্টা কীর্তন করিয়া একটা কথা যদি কোনো ভক্তের হৃদয়ে ধাক্কা মেরে পৌঁছে দিতে পারি, তবেই তো কমিটির লক্ষ টাকা দিয়ে হরিনাম যজ্ঞ পূর্ণ হবে। আপনাদেরও কেউ পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এসেছেন মোটরসাইকেলে গাড়িয়ে, আপনাদেরও আশাটা ধন্য হবে, আর আমাদেরও তিন ঘন্টা কীর্তন করাটা কিছু সার্থকতা আসবে। শুনেন, ওই সময় ছিল দিব্যসিংহ রাজার আমল। দিব্যসিংহ রাজার কুলপুরে ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা কুপের আচার্য। ওই সময় ওই সুনামগঞ্জের ঘটনা, ওই সময় যারা মন্দিরে যায় আস্তে। যারা মন্দিরে যায় সবাই গিয়ে দেখি মাকে প্রণাম করে। আজকে আমি এখানে গোষ্ঠলীলা যখন কীর্তন করলাম, আমি একটা জিনিস তো দেখলাম নিজ নয়নে, এখনো মহাপ্রভুর আমরা প্রণাম করা জানি না কিভাবে প্রণাম করতে হয়, মা বাবাকে কিভাবে প্রণাম করতে হয় এখনো অনেকে জানি না, গুরুদেবকে কিভাবে প্রণাম করতে হয় এখনো অনেকে জানি না। শুনেন মন দিয়ে, ওই অদ্বৈত প্রভুর মন্দিরে দেখেন প্রণামের কিভাবে প্রকারভেদ আসছে, একটু শুনে যান। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যায়, গিয়ে কি করে? তারা মায়ের চরণে প্রণাম করে। এই যে আপনারা মাঝে মাঝে হাত তুলেন, আমি দেবাশিস স্বর্গে যাই মুনি আপনারা হাত তুলাইলে আমার কোনো ইন্টারেস্ট আছে নি রে ভাই? যত কীর্তন গাই যদি আপনারা হাত তুলাই আমরা কীর্তনী সকল স্বর্গে যাইতাম পারতাম, তা বাংলাদেশের কোনো ব্যাংক এটা জমা হইয়া শেষ হইল না নে। এটা আপনাদের কর্ম, আপনি করতে হবে, আপনারই কাজ আপনি দেওয়া লাগবো, আমার হিসাব আমি দেওয়া লাগবো। কেউ কেউরের হিসাব দিত নাই। শালবন্দর কোনো চেয়ারম্যান আমার লগে যাইবানি, কোনো এমপি যাইবানি, আমার ভাই যাইবানি, আমার সহধর্মিনী যাইবানি, আমার সহপাঠী কেউ যাইবনি। একমাত্র আমি একা যেতে হবে। সেখানে আমার চিত্রগুপ্ত আমার বেশে উঠবে সেদিন আমার পর্দার মধ্যে। এই যে আপনি এখানে বইয়া মন ফসাদর দেগো, না কীর্তন, না বাড়িতে, না অন্য কোনো জায়গায়, একমাত্র আমার গৌর হরি তা ধ্যান করতেছেন। হরিবল। আমি সামন বাজু দেখি আর পিছন দেখি না, কিন্তু ও যে বেটারে বুয়াইয়া রাখছই ফাঁকি দিতে পারবানি। তাহলে কোনো পায়ে ধরি মনটা সরল করুন, তৃণের মতো হয়ে গৌরাঙ্গের চরণে একটু আত্মনিবেদিত হন। ওই মন্দিরে সবাই যায়, স্ট্যান্ডটা একটু দেখাই, নাইলে বুঝতে নাই। এই দেখেন সময়ও কুম্বাদি যায় কি বোঝা যায় না। মায়ের মন্দিরে যারা যায়, এই দেখেন মায়ের মন্দিরে গিয়ে তারা মায়ের চরণে প্রণাম করছে। একদিন শিশুপুত্র কমলাক্ষ, কমলাক্ষ খান নাম, অদ্বৈত প্রভুর শিশুকালে নাম ছিল কমলাক্ষ। একদিন পিতাকে বলছেন, বাবা আমি তোমার সাথে মায়ের মন্দিরে যাব। বলে কেন? বলে আমি সবাই যখন মাকে দর্শন করে আমিও মাকে দর্শন করে আসি। এই আঙ্গুলটার নাম কি মায়েরা? এই আঙ্গুলটার নাম কি গো? কনিষ্ঠ আঙ্গুল। তাই আমার একটা হওয়া তা হওয়া লাগবো। আস্তে ছোট করে বাজাও ভাই।
ছোট করি বাজাও। মায়েরা ওই আঙ্গুলে ছেলেরে কামড় মারেননি, মাতই না কেনে? এই চারটা আঙ্গুল কিতা দোষ করলো? এক নাম্বার, এই যে আঙ্গুলে মায়েরা কামড় মারেন, মায়ের আশীর্বাদ জগতে হচ্ছে সবচেয়ে বড় আশীর্বাদ। তারপর কি করেন? বাম পায়ের নিচ থেকে ফদদুলি নিয়ে বাম পাশে লেপন করে দেন, ঠিক আছে নি? ডাইন পাওটা কিতা দোষ করলো? কথার গভীরে না ঢুকলে বুঝতে না, কথাগুলো শুনেন। আজ অদ্বৈত প্রভু আমার ওই পিতার কনিষ্ঠ আঙ্গুলে ধরিয়া আজ মায়ের মন্দিরে যাচ্ছেন। যখন মায়ের মন্দিরে গেলেন, এভাবে দেখেন হাজার হাজার ভক্তগণ বসে আছে, মায়ের চরণে প্রার্থনা করছেন। এবার শিশুপুত্র কমলাক্ষের হাতটা ছেড়ে দিয়ে কূপের আচার্য মা দুর্গাকে প্রণাম করছেন। বারো বৎসরের সন্তান কমলাক্ষকে বলছেন, বাবা যাও তুমি মাকে প্রণাম করো। ওই বারো বৎসরের সন্তান বলছে, বাবা হে, ওই মাকে আমি প্রণাম করব না। কি এত বড় কথা! এখন যদি এটা বারো বৎসরের কোনো বুন্ডে ডাকিয়া নিয়ে কই একটা মহাপ্রভুকে প্রণাম করো, যদি কয় না আমি করতাম নাই, সবে মন্দ কইবা, বলে যে গৌর হরিকে সে অপমান করছে। বারো বৎসরের সন্তান বলছে না আমি মাকে প্রণাম করব না। ওই কথাটা পৌঁছে গেল দিব্যসিংহ রাজার করণে। কি এত বড় সাহস! ধনী মানি জ্ঞানী গুণী পণ্ডিত বর্গ যারাই আসে সবাই এসে আমার মাকে প্রণাম করে, আর শিশুপুত্র কমলাক্ষ বলছে আমার মাকে প্রণাম করবে না। ঘটনা কি? ডাক দিচ্ছেন, ও কূপের আচার্য, ও কূপের আচার্য, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই আমার মাকে প্রণাম করে, কিন্তু তোমার শিশুপুত্র কমলাক্ষ কেন আমার মাকে প্রণাম করলো না? তুমি শুনো শুনো কুপের আচার্য, যদি তোমার সন্তানের ভালো চাও, যদি তোমার সন্তানের মঙ্গল চাও, যদি তোমার সন্তানের এই রাজ্যে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চাও, যাও যাও বলো আমার মাকে প্রণামে করিতে। যদি আমার মাকে প্রণাম না করে, আমি তোমার পুত্রকে আজকে এমন শাস্তি দেব যাতে ওই রাজ্যের ভিতরে আর কেউ কোনোদিন আমার মাকে অপমান করার সুযোগ না পায়। ঝাপটা মেরে হাতের মধ্যে ধরলেন, ঝাপটা মেরে হাতের মধ্যে ধরিয়া শিশুপুত্র কমলাক্ষকে নিয়ে মায়ের মন্দিরে গেলেন। গিয়ে বলছেন, আমি পিতা হয়ে তোমায় বিনয় করি, যাও যাও তুমি মাকে প্রণামে করো। যদি তুমি আমার মাকে প্রণাম না করো তাহলে ওই রাজ্যে আমাদের আর থাকা হবে না, আমরা বনবাসী হয়ে যাব। পিতা যখন সন্তানকে মায়ের চরণের নিকটে গেলেন, বলছেন যাও মাকে প্রণাম করেই দেখেন, যখনই পিতার কথা রাখতে গিয়ে শিশুপুত্র কমলাক্ষ যখন ওই মস্তকটা নিচ দিকে করিয়া মাকে প্রণাম করার জন্য মস্তকটা নত করছেন, যখনই মস্তকটা নত করছেন, সাথে সাথে মা দুর্গার কাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে ফিরে গিয়েছে। এই সুনামগঞ্জের ঘটনা। মা দুর্গার সাটাম কাটামটা সম্মুখ দিকে ছিল, বারো বছরের সন্তানের প্রণাম গ্রহণ করলেন না, সাথে সাথে কাটামটা পিছনের দিকে ফিরে গিয়েছে। কেন? কেন? মা দেখলেন আমার স্বামী তো আমাকে প্রণাম করতে পারে না, উনি হলেন দেবের দেব মহাদেব। কুপের আচার্য সাথে সাথে অদ্বৈত প্রভুকে এখান থেকে নিয়ে চলে গেলেন শান্তিপুরে। শান্তিপুরের বাবলা তোলায় নিয়া অদ্বৈত প্রভুকে আরাধনা করতে শুরু করলেন। একদিন দুই দিন নয়, শান্তিপুরের বাবলা তোলায় বসিয়া চোদ্দ বৎসর মহাপ্রভুর আরাধনা শুরু করলেন। আমরা তো চোদ্দ মিনিট কীর্তনে বইতে পারি না, হাতে ভাবে সাবানি কামড়ানি শুরু হয়ে যায়। কিন্তু অদ্বৈত প্রভু আপনার আমার এই কলির জীবের দুর্দশা দেখে চোদ্দ বৎসর, কতদিন? চোদ্দ বৎসর শান্তিপুরের বাবলা তোলায় বসে মহাপ্রভুর আরাধনা শুরু করলেন। প্রভুকে বললেন, প্রভু হে তুমি একবার আসো, এই কলির জীবীকে তুমি উদ্ধার করো, এমন এক গোপনের প্রেম ধন নিয়ে আসো, যে ধন একবার সহজে নিলে কলির জীব উদ্ধার হয়ে যায়। প্রতিদিন একটা তুলসী পত্র ছাড়েন, ওই তুলসী পত্রটা বাইটলে যায়। যেদিন একদিন দুই দিন তিন দিন করে যেদিন চোদ্দ বৎসর পূর্ণ হলো, ওই দিন দেখা যায় তুলসী পত্রটা বাইটল যাইতো, প্রতিদিন উজান যায়। যেদিন চোদ্দ বৎসর পূর্ণ হলো ওই দিন তুলসী পত্রটা উজান যায়। মা শচীরানী, মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছেন, আর ওই তুলসী পত্রটা মা শচীরানীকে সাতটা প্রদক্ষিণ করে সেদিন নাভি বলে বিলীন হয়ে গিয়েছিল। অদ্বৈতকে স্বপ্ন বেশে দর্শন করালেন, অদ্বৈত রে, আমি তোমার হুঙ্কারে আর থাকতে পারলাম না। ভক্ত যদি ভগবানকে প্রেমডুরে বাঁধিয়া ডাকে, ভগবানে বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মহৎ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমার ভক্তের প্রেমডুরে আমি বাধা পড়ে যাই। তখন আমার মহাপ্রভু শচীমায়ের মাতৃগর্ভ আলোকিত করে শ্রীরাম নবদ্বীপে আবির্ভাব ঘটল। আমরা তো জন্মদিন মৃত্যু তারিখ ক্যালেন্ডার করে রাখি, বাড়িতে স্মরণিকা করে রাখি, নাকি মৃত্যু স্মরণিকা করে রাখি। তো মহাপ্রভুর জন্ম তারিখ কত? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
ওরে ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
উলুধ্বনি উলুধ্বনি দিতে পারেন না নি মায়েরা সবাই? মহাপ্রভুর আবির্ভাবের গান গাইতেছি।
হরি বল হরি বল হরি বল। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
শুভক্ষণে জন্ম নিলা গৌরী গুণমণি।
আরে শুভ কনে জন্ম নিল গৌর গুণ মনে।
কলির জীবের ভাগ্য ভালো,
আরে কলির জীবের ভাগ্য ভালো,
কলির জীবের ভাগ্য ভালো,
কলির জীবের ভাগ্য ভালো,
সবাই প্রেমানন্দ হরি বলো, কলির জীবের ভাগ্য ভালো,
প্রেমানন্দ হরি বলো, কলির জীবের ভাগ্য ভালো,
আমরা কলির জীবের ভাগ্য ভালো।
কলির জীবের ভাগ্য ভালো।
আমার পূর্ণ গৌর উদয় হইল, কলির জীবের ভাগ্য ভালো।
আরে পূর্ণ গৌর উদয় হইল, কলির জীবের ভাগ্য ভালো।
কলি জীবের ভাগ্য ভালো, পূর্ণ গৌর
আরে কলির জীবের ভাগ্য ভালো,
হরি বল হরি বল।
কলির জীবের ভাগ্য ভালো,
ওরে পূর্ণ গৌর হলো, ওরে পূর্ণ গৌর হলো।
কলির জীবের ভাগ্য ভালো। আরে কলির জীবের ভাগ্য ভালো।
সুধীজন, মহাপ্রভু যখন আসলেন, নদিয়ার একজন ভক্ত আরেকজন কেটে কেটে গিয়ে বলছেন, আরে নন্দের দুলাল শচীর নন্দন, এবার এলো সোনার নদিয়ায়, দেখলে প্রাণে জুড়াই গো তারে, দেখলে প্রাণে জুড়ায়।
শচীর নন্দ
মন দিয়ে গানটা শুনবেন।
ওরে এলো সোনার নদিয়া,
আসেন দাদা, আসেন।
ওরে দেখলে প্রাণ জুড়ে গো তারে, তারে দেখিবি যদিয়া।
ওই আমি হইতাম রে যদি ওই নদিয়ার পানি, দয়াল প্রভুর সেবায় লাগতাম দিবস রজনী।
ওই আমি হইতাম যদি গো
দেখেন তারা বলছে আমরা মানব কুলে জন্ম চাই না,
ওই নদিয়ার পানি,
আরে
দয়াল প্রভুর সেবায় লাগতাম দিবস রজনী।
এগো নদিয়ারি বাতাস হইয়া আমি লাগতাম প্রভুর সারা গায়,
হরে নদিয়ার বাতাস হইয়া আমি লাগতাম প্রভুর সারা গায়।
দেখলে প্রাণে জুড়াই গো তারে, দেখবে যদি আয়ে।
ওরে দেখলে প্রাণ জুড়ায় গো তারে, তারে দেখবি যদি আয়।
ওই আমি হইতাম রে যদি ওই নদিয়ার মাটি, দয়াল প্রভুর সেবায় লাগতাম দিবস রজনী।
ওই আমি হইতাম যদি গো
নদিয়ার মাটি মানব কুলে জন্ম চাই না গৌর হরি।
ওই নদিয়ার মাটি,
আহা,
আমার উপর দিয়া প্রভু
আরে ভাই,
প্রভু যাইত গো হাটি।
এগো নদিয়ারি দুলা হইয়া আমি লাগতাম প্রভুর পাদুটায়।
হরে নদিয়ার দুলা হইয়া
আস্তে হরি, আস্তে ভাই,
আমি লাগতাম প্রভুর পাদুটা।
কথা বলো না ভাই। দেখলে প্রাণে জোড়াই গো তারে, দেখবে যদি আয়।
ওরে দেখলে প্রাণ জুড়ায় গো তারে, দেখিবি যদি আয়।
এই যে গানগুলা, সেই দেশের মানুষ নইলে এই গানের তাৎপর্য বুঝবে না। ওই আমি হইতাম রে যদি এই নদিয়ার শহর। গৌরকে সাক্ষাতে দর্শন করে তারা আবেগে আপ্লুত হয়ে কথাগুলো প্রকাশ করছে। আমার উপরে গড়ে বানাই তো প্রভুর বংশধর। আহা,
ওই আমি হইতাম যদি যদি গো এই নদিয়ার শহর,
আমার উপর ঘর বানাইতো প্রভুর বংশধর।
আমার উপর ঘর বানাই তো প্রভুর বংশধর।
ওরে নদিয়ারি বৃক্ষ হইয়া আমি ছায়া দিতাম আমার প্রভুর গায়।
হরে নদিয়ার বৃক্ষ হইয়া আমি ছায়া দিতাম প্রভুর গায়।
টাকা দিয়া ঠাকুর ঘর বানাইলা, পাঁচ লাখ দশ লাখ খরচ করি আবেগে দুই চার দিন নিয়ম মানি পরে দেখা যায় বারোটা পর্যন্ত ঠাকুর ঘর তালা মারা। আগে দেই নিজের পেটের সেবা, তারপর দেই গোবিন্দ সেবা। কত বেইমানি করিয়ার দেখো দিদি। মাসে দুইটা একাদশী রাখি না, আর খালি দন দেও, জন দেও, টাকা দেও, বাড়ি দেও, স্ত্রী দেও, পুত্র দেও। আমার ছেলেরে যদি ফ্রান্স পাঠাও তে আমি বিশ চরি খোলা দিয়া লুট দিমু, চালবো নাখড়াত। আমার মেয়েরা মেয়েটারে যদি পরীক্ষায় S S C golden A plus পাওয়াইয়া দেও, আমি বিশ কেজি বাতেসা দিয়া আগড়ায় লুট দিমু। ভগবান কইন দেখো বেইমানি করতে করতে এখন আমার লগে কন্টাক্ট চলে। ভগবানের কি জগতে খাওয়ার অভাব? এত খোলা খাওয়াইতে যে যে ঠান্ডার ভগবানের নু শ্বাসকষ্ট বাড়াই লিবা। আর অত মিঠা জিনিস যদি খাবাইন দশ কেজি বিশ কেজি ডায়াবেটিক্স নু ভগবানও রয়ে যাইব। এই জগতে আমার ভগবানে খাওয়ার কাঙ্গাল নয় হে ভক্তগণ। আমার ভগবান জন্মে জন্মে ভক্তের প্রেম ভক্তিটার কাছে ঋণী। টাকা পয়সা দিয়ে ভগবানকে পাওয়া যায় না রে ভাই, একমাত্র প্রেম ভক্তি দ্বারা গৌর হরিকে লাভ করা যায়। ওই আমরা মানব মানবী কুলে লইয়ারে জন্ম, একদিন করিতে পারলাম না রে ভাই জগতে মানুষের কর্ম। পারছিন মানুষের কর্ম করতাম?
হয় আমরা মানব কুলে
আরে
হরে নিয়ারে জন্ম, একদিন করিতে পারলাম না আমি এই জগতে মানুষের কর্ম।
আমি চুরি জগৎ চুর, আমি ভালো জগৎ ডাকাত, আমি ডাকাত, আমি চুরি জগৎ চুর, আমি ভালো জগৎ ভালো। যেজন নিজেকে জগতে সাবধান করতে পেরেছে সেই তো জগতের বুকে সাধু। তাই বলছেন আমি মানব মানব কুলে, এই মানব কুলে লইয়া রে জন্ম, একদিনই করিতে পারলাম না রে ভাই মানুষের কর্ম।
হয় আমি মানব কুলে গো,
মানুষ হইয়া রাস্তায় ডাকাতি করি,
মানব কুলে
মানুষ হইয়া হাইজ্যাক করি, মানুষ হইলাম নি।
আমি লইয়া রে জন্ম,
আরেক বেটার ঘর চুরি করি, মানুষ হইলাম নি।
করিতে পারলাম না একদিন আমি মানুষের কর্ম।
আহা, দিনহীন কাঙ্গাল জানিয়া গৌর হরি রাখিও তোমার চরণে ছায়ায়। সব মাফ হয়ে যাব।
হয় আমার দিনহীন কাঙ্গাল জানিয়া,
একবার কাঙ্গাল সেজে দেখেন কত করুণার সাগর গৌর হরি।
ওরে রাইকো তোমার চরণে ছায়া।
আর যদি কো বেটা তো আমি কম নাই বা, সব শেষ। দিনহীন কাঙ্গাল জানিয়া রাখিও তোমার চরণে ছায়ায়।
হয় আমার দিনহীন কাঙ্গাল জানিয়া,
গোপীচন্দন নাও,
রাইকো তোমার চরণে ছায়া।
তুলসীর মালা নাও, সাধু সঙ্গ করো। দেখবে যদি আই গতরা, দেখবে প্রাণে জুড়ায়।
ও হরে দেখবে যদি আয় গো তোরা, তারে দেখলে প্রাণ জুড়া।
সুধী গৌর ভক্ত মণ্ডলীগণ।